আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত টেকনিশিয়ান, আমি ইলেকট্রিশিয়ান বাবলু, আপনারা দেখছেন আমার চ্যানেল ইলেকট্রিক আইডিয়া। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি অটোমেটিক চেন্জ ওভার সুইচ, যেটাকে আমরা বলি এটিএস। তো এখানে আমি ব্যবহার করছি দুটি টাইমার, একটি রিলে, দুটি ম্যাগনেটিক কন্ডাক্টর, দুটি সোর্সের জন্য দুটি সার্কিট ব্রেকার আর দুটি সোর্সের জন্য দুটি ইন্ডিকেটর ল্যাম্প। তো এটা কিভাবে কাজ করে চলুন আগে দেখি, তারপর কিভাবে কানেকশন করলাম সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে আমি পিডিবির লাইনটা দেই। আমি আগেই বলে রাখি, এই সার্কিটটা আমরা অন ডিলে সার্কিট করেছি। যখন আমরা সার্কিট ব্রেকারটা তুলবো সাথে সাথে কিন্তু আমাদের লোডে কারেন্ট যাবে না। টাইমারের সাহায্যে দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড একটা ডিলে টাইম হয়ে কিন্তু আমাদের লোডে কারেন্টটা যাবে। তো আমি প্রথমে পিডিবি দিয়ে চালু করি। এই পাশ হচ্ছে আমার পিডিবি, এই পাশ হচ্ছে আমার জেনারেটর। তো আমি পিডিবিটা চালু করে দেই। পিডিবির লাইন আছে, ইন্ডিকেটর আমার গ্লো করতেছে, টাইমিংয়ের টাইম কাউন্ট হইতেছে, পাঁচ সেকেন্ড পরে কিন্তু আমার লোডে লাইন চলে গেছে। তো ধরুন এখন আমার পিডিবিটা কারেন্ট নাই, পিডিবি বন্ধ হয়ে গেছে, জেনারেটর চালু করে দিলাম, জেনারেটরের লাইন চালু হলো, পাঁচ সেকেন্ড টাইম হইতেছে, পাঁচ সেকেন্ড পরে কিন্তু আমার লোডে লাইনটা চলে যাবে। তো আমার লোডে এখন লাইন চলে আসলো, জেনারেটর দিয়ে আমার লাইন চলতেছে। এখন যদি হুট করে আবার আবার পিডিবিটা চলে আসে, পিডিবি চলে আসার দুই সেকেন্ড পরে আবার পিডিবির লাইনটা চলে গেল, এতে করে কিন্তু আমার লাইন কোনো চেঞ্জিং হলো না, কারণ আমরা এখানে টাইমার দিয়ে রাখছি অন ডিলে। যতক্ষণ যেই টাইমটা আমরা অন ডিলে করে দিয়েছি ওই টাইমটা কাউন্ট হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমার এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টগুলো কিন্তু চেঞ্জ হবে না। আর ধরুন এখন ফাইনালি আমার কারেন্ট চলে আসলো, চলে আসার পর যখন আমার এই টাইমটা টাইমিং কাউন্ট করবে, কাউন্ট করার পরে কিন্তু আমার এটাকে অটোমেটিক চেঞ্জ হবে। কিন্তু আমারটা যে যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর যখন চেঞ্জ হয়েছে বা আমার লাইট কিন্তু কোনো লাফাই নেই, কারণ এর কারণটা হচ্ছে আমরা যেই ইন্টারলকিংটা করছি টাইমারের উপর, আমরা জেনারেটরের যে টাইমের টাইমারটা আছে এই টাইমারটাকে কানেকশন করছি আমরা পিডিবির টাইমারের উপর ইন্টারলক করে। পিডিবির টাইমারে যে আমরা নর্মালি এনসি আছে সেই এনসি দিয়ে কিন্তু কানেকশন করে আমরা জেনারেটরের টাইমারটা কানেকশন করছি। এখন যদি আমরা জেনারেটরের লাইনটাকে যদি আমরা এই রিলের সাহায্যে যদি আমরা বাইপাস করতাম, নর্মালিভাবে যেই রিলের এনসি থাকে ওই এনসি দিয়ে যদি আমরা কানেকশন করতাম, কানেকশন করলে হতো কি, যখন আমার পিডিবিটা আমরা লাইনটা দিতাম সাথে সাথে কিন্তু আমার লাইনটা চেঞ্জ হয়ে যেত, চেঞ্জ বা আমার ম্যাগনেটিক কন্ডাক্টর দোনোটা কিন্তু অফ হয়ে যেত। এতে করে যখন আমার পিডিবিটা আসতো, আসার পরে যে কাউন্টিংটা হতো, কাউন্টিংয়ের পরেই কিন্তু টাইমারে কাউন্ট করার পরে কিন্তু আমার লোডে লাইনটা যেত। এখন আমরা যেভাবে কানেকশন করছি এভাবে কিন্তু দেখা গেছে যে আমার জেনারেটর চলাকালীন অবস্থায় যখন আমার পিডিবিটা চলে আসবে, চলে আসার পরে যেই টাইমটা আমরা কাউন্ট দিয়েছি টাইমারকে, সেই টাইমটা কাউন্ট করার পরেই কিন্তু আমরা লাইনটা চেঞ্জ হবে। চেঞ্জ হওয়ার সময় কিন্তু আমার এই বাতিটা দেখবেন কোনো মতে একটু লাফায় না। আমি আবার আপনাদেরকে এখন জেনারেটরের লাইনে চলতেছে, আমি পিডিবিটা চালু করে দিলাম। চালু করার পরে দেখতে পাচ্ছেন প্রথম টাইমারে কিন্তু লাল বাতি জ্বলতেছে, এটা টাইমিং কাউন্ট চলতেছে। এখন কিন্তু আমার ম্যাগনেটিক কন্ডাক্টর কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পিডিবি দিয়ে কিন্তু চলতেছে। এই যে লাইনটা চললো, আমার যে লোড আছে, লোড কিন্তু কোনো মতেই কি বলে মানে কোনো ভাইব্রেশন বা কোনো লাফালাফি করলো না, স্মুথলি আপনার লোড চেঞ্জ হয়ে গেল। তো এখন আপনাদের কাছে আমার একটাই পরামর্শ, আমরা যে এই লাইনটা করলাম এটা কতটুক পার্সেন্ট কি বলে কত পার্সেন্ট এটা শিওর যে এই লাইনে কোনো সমস্যা হবে না। তো অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, আজকে আপনারা এটার দিক এটার উপরে একটি সুন্দরভাবে মন্তব্য করে যাবেন। আর এটা কিভাবে কানেকশন করছি আমি আপনাদেরকে দেখাইতেছি, তো চলুন দেখাই।